বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার গলাটা না প্রচণ্ড বসে গেছে, মানে হঠাৎ করে, হঠাৎ করে না, গরমটা বেশ ভালোই পড়েছে তো, এবার এসিটা চালানো হচ্ছে, তার জন্য ঠান্ডাটা লেগে গেছে, খুব ঠান্ডা লেগেছে। আর গলাটা ধরে ধরে গেছে, বসে গেছে, কথা ঠিক বলতে পারছি না, প্রচণ্ড ব্যথা গলায়, মানে শরীর খারাপ যেন আর আমার ঘর থেকে ছারছে না। একবার মেয়ের, একবার ওর বাবার, একবার আমার, হয়েই চলেছে, কি হচ্ছে বুঝতে পারছি না। তো চলো, সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত। তো এই দেখো, ব্লগটা আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম। তেমন কিছু রান্না করবো না, একদম ভালো লাগছে না। আর আমি না গরমটা বেশি সহ্য করতে পারি না, মানে গরমে আমার ভীষণ কষ্ট হয়, বেশি গরম পড়লে না আমার ভীষণ কষ্ট হয়, ওই জন্যই এসিটা বেশি চালানো হয় আর আমার ঠান্ডাটা লেগে যায়। তো এই দেখো, এদিকে আমার আছে, আর এখন এই যে উচ্ছে ভাজা বসাবো, সয়াবিন করব, ডাল হয়ে গেছে। তো চলো রান্না, আবার আসছি, তো রান্নাটা করে নিই, তারপরে আবার আমার একটু কাজ আছে, একটু কাজে যাব। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, আবার মেয়ে উঠলে ওকে খাওয়াতে হবে। তো চলো দেখতে থাকো। আর সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তো চলো দেখো আজকে কী কী রান্না করলাম। এদিকে ভাত হয়েছে একদম গরম গরম, এখানে আছে উচ্ছে ভাজা, এখানে আছে সয়াবিন আলুর তরকারি, আর এখানে আছে ডাল, পেঁপে দিয়ে মটর ডাল। তো আজকে আমাদের শুক্রবার না শনিবার নিরামিষ হয়, তো সেই জন্য। আর এখানে সকালে টিফিনের জন্য করেছি সুজি, এখানে আছে পরোটা, আর এটা মেয়ের খাবার। করে সব আমার আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তার কারণ বললাম না একটু কাজ আছে, তো কাজে যাব। তো এই দেখো আমার রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন যাব ঘর দোর পরিষ্কার করতে, তারপরে ওদেরকে তুলবো, তুলে সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ঘরে যাব, গিয়ে মেয়েকে তুলবো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার স্নান হয়ে গেছে, এখন মেয়েরও স্নান হয়ে গেছে। এখন আমি এই যে আমার গোপুসোনাকে পুজো দেব। তো চলো পুজো টুজো করে নিই, তারপরে আবার মেয়েকে খাওয়াতে হবে। আজকে একটু দেরি হয়ে গেল, তার কারণ বললাম আজকে কাজে আছে, কাজে গেছিলাম, কাজ থেকে এসে আবার মাছআলা এসেছিলো, মাছ নিলাম, চিংড়ি মাছ, রুই মাছ, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে ওকে আবার একটু নিম হলুদ মাখালাম। মেয়ের আবার একটু অ্যালার্জির সমস্যা আছে, ওই জন্য একটু মশা কামড়ালে না ওই অ্যালার্জি মতো হয়, সেই জন্য ওকে আবার হ্যাঁ নিম হলুদ মাখালাম। মাখিয়ে তাড়াতাড়ি করে আমিও স্নান টান করে এসেছি। এখন একটু গোপালকে পুজো দেবো, তারপরে ওকে খাওয়াবো। তো চলো খাইয়ে দাইয়ে আসছি। তো এই দেখো মেয়েকে খাইয়ে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।